আলী নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহর নবীর প্রিয় কলিজার টুকরা আলী নামাজে দাঁড়ায় গেল। সাহাবায়ে কেরাম বলে, আমরা সাতজন সাহাবী মিল্লা আলীর পা থেকে তীরটা বর্ষাটা বের করলাম, তাই না? এর আগে আলীর পায়ে ব্যথা গড়াগড়ি করছে, নামাজে দাঁড়ায় যাওয়ার পর আলীর পা থেকে তীরটা বের করে নিয়েছে। আলী ডান দিকে সালাম, দুই রাকাত নামাজ পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলী ডাইনে সালাম বায়ে সালাম ফিরেছে। আলী এখন পায়ের দিকে হাত বাড়ায় বলে, সাহাবীরা রে, আমার পা থেকে আমার তীরটাকে খুলে নিয়েছে। সাহাবীরা বলে, আলী সত্যি করে বলো, তোমার পায়ে যখন তীরটা ছিল তখন কি তুমি বলতে পারো না? আলী কসম খেয়ে বলে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর জাতের কসম, আমি আলী যখন নামাজে দাঁড়ায় যাই তখন দুনিয়ায় আমার আর মগ্ন থাকে না। আমি আলী নামাজে দাঁড়ায় গেলে আমার আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। আলী কও সাহাবীরা, আমি নামাজে দাঁড়ায় গেলে তখন আর দুনিয়ার খেয়াল থাকে না। রসুল বলেছেন, আলী আরে পায়ে তীর তো লেগেছে, খোলার জন্য তোমার সিস্টেমে নামাজে খাড়া করে দিচ্ছে। আল্লাহ আকবার। সেজন্যই তো রসুল বলেছেন, কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া হবে। জাহান্নামীদেরকে বলা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদের আজকে অবস্থা কেন রে ভাই? এই মেড্ডা এলাকায় একসঙ্গে বাজার করেছি, একসঙ্গে ব্যবসা করেছি, একসঙ্গে চা খাইছি, সর্দারি করছি, আজকে তুমি জাহান্নামে যাও, আমি জান্নাতে, তোমার এই অবস্থা কে করেছে? জাহান্নামীরা এক বাক্যে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। সকলে বলবে আমরা নামাজ পড়তাম না। কি পড়তাম না? সবাই বলবে আমরা নামাজ পড়তাম না।
নামাজ পড়তেন কোনা, আর কি করতেন? ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। এতিম মিসকিন যখন আমাদের কাছে হাত পাতত, গরিব ফকিরদেরকে আমরা দান করতাম না। 3 নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, ইসলামের পক্ষে কোন সময় থাকতাম না। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসকে মিথ্যা অভিযোগ করতাম, কিয়ামত বিশ্বাস করতাম না। এমন মানুষ আসেনি। তসলিমা নাসরিন বলেছিল, তসলিমা বলেছিল, মোল্লা মৌলবীরা যে বলে কিয়ামত অনুষ্ঠিত হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে, জান্নাতের খুর পরে হবে, না না, এইগুলি সব মিথ্যা কথা। আর একটু আসতে কোন, আর একটু জোরে কি বলা যাবে? নাউজুবিল্লাহ। তসলিমা নাসরিন বলে, আমি তো আল্লাহ যে আছে এটাই বিশ্বাস করি না। যাব না কেন যাব, ভ্রমর কয়ে গিয়া। তসলিমা নাসরিনের নিজের লেখা, তার বইয়ের ভিতরে লেখছে, তোমার পেট আমার পেট, তুমি আমার সঙ্গে মিলে যাও, আমি তোমার সঙ্গে মিলে যাই। মোল্লা মৌলবীরা যে বলে আল্লাহ তাআলা জাহান্নামে আমাদেরকে নেবে, একজন পর পুরুষ পর নারীর সঙ্গে মেলামেশা করলে জিনার গুনাহ হয়, এগুলি তো আলসলে মৌলবীরার বানানো কথা, এইটা পুরাটাই ডাহা মিথ্যা কথা। আমার মন যার সঙ্গে চাই তার সঙ্গে আমি মিলতে পারি। কত বড় বেসরকার, কত বড় বেসরকার, কত বড় বদমাশ। সেজন্যই মুফতি আমিনী আন্দোলন করেছিলেন 1998 সন 1 জানুয়ারি ইসলামী আইন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছিল, তসলিমা নাসরিন বাংলাদেশে থাকতে পারবে না। তসলিমা নাসরিন বলেছিল আমাকে কে ফিরাক, বুরকাকে সে অবজ্ঞা করত। আল্লাহ বলেছেন হিজাব মাসতুরা, প্রত্যেকটা নারীর জন্য আমি আল্লাহর হিজাবের ব্যবস্থা করে দিয়েছি। হিজাব করবে যেন তার চেহারাটা পর পুরুষ না দেখে, পর পুরুষ দেখে মজা নিবে। সমাজে কিছু যুবক আছে নতুন বিয়া করে কইরা নতুন একটা হুন্ডার কিনে তার প্রিয়তমাকে হোন্ডারের পিছনে বসার, নিজেও বসে বসে একটা টিকটিক সেলফি মারে, সেলফি তুলে ফেসবুকে আপলোড দেয়। ছোট ভাইয়েরা, তোমাদের ভাবিকে নিয়ে একটু বের হলাম, কথা কোনা, তোমাদের ভাবিকে নিয়ে একটু বের হলাম। কিছু পোলাবান আছে ব্রিজের উপরে বসে থাকে, আসেনি? এলাকার কিছু ছোট ভাইয়েরা আছে ব্রিজের উপরে বসে, উঠে কি সমস্যা কি? নতুন নতুন বুঝে না। হায়, এ তো মজার আলোচনা চলতেছে, কি উঠতে মন চায়? এই বাতি যে এটা বন বেড়া খাইলাম কিন্তু কথা। তো ব্রিজের উপরে কিছু যুবক বসা, এখন হে কারে নিয়ে যাচ্ছে হে তো জানে, হ্যাঁ নিয়ে যাচ্ছে তার বউকে। এখন ওই ফুলা হয় তোর জানে না, জানে ক ইস মালডা রে, কথা কোন ক সেই কথা কোন। ফেসবুকে আপলোড দিয়েছে, পোলাভাইনের একজনের খারাপ কমেন্ট করেছে, তার খারাপের উত্তর সে দিয়েছে, ভাই এটা অন্য কেউ না আমার বউ। এখন দেখা যায় ধারাবাহিকভাবে সব সুন্দর করে খারাপ কমেন্ট শুরু হয়ে গেছে। তুমি ঘরের জিনিস বাইর করলা কেন? কথা কোন। আমরা এখনো ধৈর্যশীল আছি, বাংলাদেশের একটা হিন্দুর উপর আঘাত করি নাই। কথা বলেন না কেন? 8% হিন্দু আমার দেশে বসবাস করে। বাংলাদেশের 18-20 কোটি মানুষ যদি প্রস্রাব করে, এই হিন্দুরা বঙ্গোপসাগরে বাইসা যাইব। কথা কন। কিন্তু চট্টগ্রাম কোর্টের ভিতরে আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে কিরিচ দিয়া, ড্যাগার দিয়া, রামদা দিয়া কুপাইয়া শুধু জখমই করে নাই, শহীদ করে দিয়েছে।
বরিশাল ভোলাতে দুইজন হাফেজে কোরআনকে প্রকাশ্যে পিটাইয়া হত্যা করেছে, শাহাদাত বরণ করেছে। এরপরে আমরা তো প্রতিবাদ করি নাই, কারণ আমাদের মুরব্বীদের কোনো অনুমতি নাই, কারণ অনেকে মাঝখান দিয়ে সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু আমরা বলে দিই, শেষ কথা শুনো, আমাদের পিঠ কিন্তু ওয়ালে ঠেকা গেছে। আমি এরপরে যখন না যাইতে পারবো, আমার পিছনে যখন ওয়াল ঠেকিয়া দিবে আমারে, আমি এখন সামনে বাড়বো, তখন আমি দেখব না কে হারবে না কে জিতবে। আমি প্রয়োজনে কুত্তার মতো পিটাবো, আমার ভাইয়ের রক্তের বদলা নিয়ে ছাড়বো। কথা কোন ঠিক ঠিক না? আমি যেদিন বের হইব, জামিয়ার সাইনবোর্ড থাকবে না। মুফতি মুবারকুল্লাহরে নিয়া, শায়েখ সাজিদুর রহমানের দিয়া অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে। আরে শায়েখ সাজিদুর রহমান আছে, মুফতি মুবারকুল্লাহ আছে, জামিয়া ইউনুসি আছে, আল্লাহর ওলিরা আছে, কুলাঙ্গার তুমি কই গেলা? কথা কোন ঠিকই ঠিক না? আমরা বিশ্বাস করি কোরআনের লাইনে, দ্বীনের লাইনে, নবীর পথে যারা চলে তারা পলায়ন করে না, তারা জীবন বাজি রেখে কোরআনের জন্য লড়াই করে যায়। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা কতল কেতাল করে এরা শাহাদাতের তামান্না নিয়ে ময়দানে নেমে যায়, এরা চক্ষু বন্ধ করলেই আল্লাহর জান্নাত দেখতে পায়। কথা কোন ঠিকই ঠিক না? সেজন্য আমার ভাইরা, আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে না বিপক্ষে? কারণ এই দেশটা আমরা সব দেখছি, এখন দেখার বাকি হলো কোরআন। কথা কোন ঠিকই ঠিক না? জনসাধারণ বলেন আর জনগণ বলেন, সকলের মনের ভাব হলো এখন আমরা কোরআন দিয়ে দেখি। কথা কোন ঠিকই ঠিক না? কেউ 16 বছর খাইছে, কেউ 3 যুগ খাইছে, 2 যুগ খাইছে, তারা যেমনে যেমনে খাইছে, আমরা এখন কোরআন দিয়ে দেশটাকে চালাইতে চাই। কথা বলেন ঠিকই ঠিক না? কোরআন যখন সামনে চলে আসবে, কোরআন দইরা দইরা পইরা পইরা বিচার করবে। কথা কোন ঠিকই ঠিক? মুসলমান ভাইয়েরা আমার, কষ্ট হইতেছে, চলবো না দোয়া করে দেব? চলবো? সভাপতি সাহেব চলবো? চলবো? কথা কোনা চলবো? এ বনবের মুসলমান চলবো? কেরা কেরা চলবো? দুইটা হাত দেখান আল্লাহরে। নারায়ে তাকবীর। আওয়াজ এটা বন বের আওয়াজ ন।
আওয়াজ করে নারায়ে তাকবীর। আমি কে তুমি কে? বন বেরা বন বেরা, আমি কে তুমি কে? কথা কোন ঠিকই না? আরে আমি গেছি উমরাতে, আগস্টের আরে জুলাইয়ের 23 তারিখে আমি উমরা গেছি। তা আমার তায়েফে আমার কিছু ভক্তবৃন্দ আছে, দাওয়াত করেছে, তাজি সাহেবদের কিনে ওখানে সবজি আনার জন্য গেছি। ওখানে আবার সবজি হয়, এই কথা বলে না তো, সবজি আনার জন্য গেছি। এখন আমার এরা একটা ক্যাম্প আছে, ক্যাম্পের মধ্যে যা আছে সব বন বাইরে। এরা আমার দেখে গাড়িতে নামার পরই মনে প্রায় 600-700 পোলা ফাইন এরা মিছিল দিতেছে, আমি কে তুমি কে, বহন বেরা বহন বেরা। আমি তো আচানক হয়ে গেছি, কি এই অন্য কোনো জেলার নাই। এরা হুজুর আপনি একটাও পাইতেন না, সবগুলি আমরা ব্রাহ্মণ বাড়ি। আল্লাহ আকবার, সুবহানাল্লাহ। মদিনা মুনাওয়ারার খাদেম আছে 120 জন, এর মধ্যে প্রায় 37 জন খাদেমের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। মারহাবা জোরে কও। আমার ভাইরা, সেজন্যই তো ব্রাহ্মণবাড়িয়ার এটি সবগুলি বড় হুজুরের বরকত, মুফতি আমিনীর বরকত, ফখরে বাঙ্গালের বরকত। কথা বলেন ঠিক ঠিক না? মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার তেলাওয়াতকৃত আয়াতে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দা তোর চলতে ফিরতে উঠতে বসতে চলাফেরা করতে যায় তোর ইসরাফ হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে, এখন টেনশন কইরো না, আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর কাছে সারেন্ডার কর, আমি আল্লাহ তোর সারা জীবনের গুনাহ মাফ করে দেব। কে বলেছে? জোরে বলুন, কে বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ পড়স নাই, রোজা রাখস নাই, হজ করস নাই, যাকাত দেস নাই, এখন কি করবি? আমি আল্লাহর কাছে ক্ষমা চা। এমন পাপ করেছ যেই পাপের কারণে মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত এমন একটা অঙ্গ নাই তোর পাপ নাই, তোর পুরা দেহটার ভিতরে পাপে ভরপুর। তুই এখন পাপ নিয়ে টেনশন করিস না, চিন্তা করিস না, আমি আল্লাহর কাছে স্যালেন্ডার কর, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোরে ক্ষমা করার জন্যে আমি আল্লাহর কুদরতি হাত গোলা বেসাই দিয়েছি। কার কাছে ক্ষমা চাইবে? জোরে কোন কার কাছে? মাজারে গিয়া? কথা কোন, শাহজালাল মাজারে গিয়া, খরমপুর কেল্লা শাহ গিয়া, কার কাছে? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হায়, সূরাতুল বাকারার দ্বিতীয় বিশ্বের ভিতরে আল্লাহ বলেন, ও নবী এদেরকে বলে দেন, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ জাতি, উবুদু ইবাদত করো। কার ইবাদত করব? আল্লাহ বলেন রব্বাকুমুল্লাযী, তোমার রবের। আরে আমার রবকে আল্লাহ তাআলা পরে আয়াতে বলেন খালাকাকুম, যেই রবে তোমার সৃষ্টি করেছে ওই রবের ইবাদত তুমি করো, ওই রবের গোলামি তুমি করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমার পরবর্তী যত উম্মতেরা ছিল এরাও আল্লাহর গোলামি করেছে, ইবাদত করেছে, কিন্তু এরা লাআল্লাকুম তাত্তাকুন, এরা মুত্তাকি হতে পারে নাই। তোমাদের মধ্যে আমি আল্লাহর পক্ষ থেকে আবার নামাজ দিয়েছি, রোজা দিয়েছি, হজ দিয়েছি, যাকাত দিয়েছি, তুই অন্যায় অপরাধ করেছস, এখন কি করবি রে গোলাম? আমি আল্লাহর দরবারে তওবা কর, আমি আল্লাহ মুত্তাকিনদের কাতারে তোর নামটা উঠায় নেব। হায়, রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ বলেছেন, তোর কানে যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার বলে ধ্বনি দিবে, তখন তুই ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, এখানে জুমুয়ার দ্বারা হলো নামাজের জমাতের আহ্বান যখন তোমারে মুয়াজ্জিন সাহেব করবে, তখন আর বরের বাড়ির ভিতর বৈশা থাইকো না, দোকান পারে থাইকো না, তখন আর আড্ডা গল্প গুজারের মধ্যে থাইকো না রে গোলাম। দুনিয়ার সব কাজ পিছনে ফালাইয়া নামাজের দিকে দৌড়াও, নামাজের দিকে দৌড়াও, নামাজের দিকে চলে আসো, নামাজের দিকে চলে আসো। তুমি যদি নামাজের দিকে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে তোমার সারা জীবনের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব। কার কথা? কথা বলো, কার কথা? আল্লাহ তাআলা আবার সূরা বাকারা আরেক আয়াতে বলে, কষ্ট হইতেছে? কতক্ষণ চললে অসুবিধা হবে না তো? দেখেন তো মাশাআল্লাহ মাঠ ভরপুর হয়ে গেছে। আল্লাহু আকবার বলে খুশি না বেজার? কোরআনের কথা প্রত্যেকটা অক্ষরে 10টা করে নেক পাইতেছেন, সুবহানাল্লাহ। প্রত্যেকটা অক্ষরে আমি তেলাওয়াত করছি, আপনি শুধু শুনছেন, আপনি শুধু শুনছেন যে প্রত্যেকটা অক্ষর 10টা করে নেক, যদি উজু থাকে 70টা করে নেক, আর যদি আপনি অর্থ বুঝে থাকেন 700 করে নেক আপনার আমল নামায় দেওয়া হয়ে যাচ্ছে। হায় হায়, আল্লাহ তাআলা বলেন, মুয়াজ্জিন সাহেবের আজান যখন তোমার কানে পৌঁছবে, তখন তুমি কাল বিলম্ব কইরো না, দেরি কইরো না, সাথে সাথে তুমি নামাজের দিকে চলে আসো। আল্লাহু আকবার। আমরা তো নামাজ নিয়ে বিলম্ব করি, আমরা তো নামাজ নিয়ে পড়ব নাই। আজানের সবেমাত্র হইল, রাত 12টা পর্যন্ত এসব করা যাক, বলিনি কথা বলো, রাত 12টা পর্যন্ত পড়া যাক, কিন্তু 12টা পর্যন্ত যদি আমি হায়াত না পাই, এই 12টার আগে যদি আমার মরণ হয়ে যায়, কি জবাব দেব আল্লাহর কাছে? আর টাইম মতো যদি 7টা বাজে আসার জমাত হয়েছে, টাইম মতো যদি আমি নামাজটা পড়ে ফেলতাম, আমার জীবনে কোনো নামাজ কাজা ছিল না। আল্লাহ বলেন, ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বান্দা, তোর যখন নামাজ শেষ হয়ে যাবে, তুমি যে যেই কাজে ছিলা ওই কাজে ছড়িয়ে ছিটিয়ে যাও। তুমি জমির মধ্যে ছিলে যাও, তুমি দোকান পাটে ছিলে চলে যাও, মার্কেটে ছিলে ব্যবসা বাণিজ্য ছিল ওখানে চলে যাও, কিন্তু নামাজ কমপ্লিট হওয়ার পরে যাও। সাহাবাই কেরাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু দেখেন পায়ের মধ্যে যুদ্ধের ময়দানে একটা তীর বেঁধেছে। তীর বাঁধার পর সাহাবাই কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তীর তো কোনো প্রকারই খোলা যাচ্ছে না। নবী আর হযরত আলীও চিল্লায় চিল্লায় কাঁদতেছে, ব্যথা অস্থির। আল্লাহ নবী দৌড়ে আসলেন। নবীজি আলীর সামনে দাঁড়ায় বলেন, এ সাহাবীরা, উজুর পানির ব্যবস্থা করো। উজুর পানির ব্যবস্থা করেছে। আল্লাহু আকবার বলেন। আরে ভাই, আওয়াজ করে কি বলা যাবে আল্লাহু আকবার? উজুর পানির ব্যবস্থা করেছে হযরত আলী। আল্লাহ নবী বললেন, আলী উজু করে নাও। আলী উজু করে নিলেন। রসুল বলেছেন, আলী তোমার পায়ে যে তীর বেঁধেছে, তোমার পাটা তো কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। আল্লাহ নবীর মহব্বতের জন্য আমার পায়ে তীর নিয়েছি আলী রে, সেজন্য শুকরিয়া তান দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়ায় যাও। আল্লাহু আকবার বলেন। নবীজি নামাজে দাঁড় করাই দিল, আলী নামাজের মধ্যে দাঁড়ায় গেল রে ভাই। সেজন্য মাফ কার কাছে চাইতে হবে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। কষ্ট হইতেছে? 5 মিনিট। হ্যাঁ, কথা কোন পারবো? লম্বা হবে? লম্বা হবে? সুবহানাল্লাহ। আরো 1 ঘন্টা, 1 ঘন্টা কেটে কেটে হাত তুলেন দেখি। দুইটা হাত দেখাইতে হবে, দুইটা হাত দেখাইতে হবে, দুইটা হাত দেখাইতে হবে। না রে তাকবীর। গতকাল দেখেন, বাদ মাগরিব বয়ান, হ্যাঁ বাদ এশা বয়ান করছি ছাতিয়েন, 10টা থেকে 11:30 পর্যন্ত বয়ান করছি সেন্দা শিলাউট। শেষ বয়ান আইসে কান্দিপাড়া। কান্দিপাড়া যখন আসছি তখন বাজে 12:15।
যাই হোক শোনেন, তো কান্দিপাড়া যখন আসছি তখন বাজে 12:15। এই 12:15 থেকে আলোচনা শুরু করছি, যেখানে আপনাদের মতো গিয়া কিছু মানুষ হয়েছে অল্প। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মা আলোচনা শুরু করার পর এর কয়েক গুণ বেশি বাইরে গেল। আল্লাহু আকবার। মোনাজাত সহ সময় হলো 2:30। এখান থেকে রওনা করলাম, খাইলাম না 2:30টার সময় কই যাবো খাইতে, ওই যে পাইলটের লয়ে রওনা করলাম। 4:10 বাজে সাহেব প্রতাপের মন নরসিংদী গিয়া সেরা ডিম বাজ্জাত, মানে হোটেল ওই ডিম দিয়া ডাল দিয়া দিলে ভাত খাইছি। ভাত খায়া গেছি বাসায়, ফজর আজান দিছে, নামাজ পড়ে শুইছি, 10:30 উঠছি, ওইটা গেছি জুমার নামাজে। জুমার নামাজ শেষ কইরা আবার আপনাদের উদ্দেশ্যে রওনা করছি। তো বিষয় হলো যে আপনাদের একদিন আমরা প্রতিদিন, কথা কোন ঠিক না? সেজন্য আপনাদের ভালোবাসা আছে জানি। এই মাওলানা সাখাওয়াত ভাই আপনাদেরকে ওইভাবে প্রশিক্ষণ দিছে, যার দরুন আপনারা কোরআনের জন্য পাগল। কথা কোন ঠিক না? আরো জোরে কোন। এই যে আক্তার ভাই দেখেন না, আমি আর একদিন কইতাম যে আপনার মাহফিল আমি আর আমু না যদি দাড়ি না রাখে। এই যে 3 দিন 5 দিন তফসিল দিয়ে করতো, থাক দায় মাইক দোষে ক ভাই আমনে আইতেইব, আমি দাড়ি রাখাম মারা বাবা। তো ভাই আমনে আইতেইব, আমনে না আইলে কেমন হয়ে যাব। এই যে দেখেন মশলা দাঁড়িয়ে খারাপ দেখা যায় না, ভালো দেখা যায়, কথা কনা। এই চেহারার মধ্যে নূর আছে, কথা কোন ঠিকই ঠিক না? দাড়িওয়ালা ব্যক্তির চেহারার মধ্যে নূর থাকে, এটা মদিনাওয়ালার কথা। সুবহানাল্লাহ জোরে কোন। কোন ব্যক্তি যখন দাড়ি রাখে, দাড়ির উপরে আমল করে, নিজেকে সংশোধন করে, আল্লাহ বলেন তার ইবাদত, নামাজ, রোজা সব আল্লাহর কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। দাড়ি ছাড়া ব্যক্তির নামাজও কবুল হয় দেরিতে। আর দাড়ি রেখে কোনো ব্যক্তি যদি বলে আল্লাহর দরবারে হাত তুলে, তার দোয়াটা আসমানে আটকায় তাহে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কোন। সেজন্য দাড়ি রাখবেন তো। এই কারণ দৌলত জীবন দাড়ি কাটতাম না, কারণ ওইদিকে ফিরেন মারহাবা কান। এই যে ভাই নাম কি?
আরজ আলী ভাই ওয়াদা করছে আর জীবনে দাড়ি কাটতো না। আল্লাহু আকবার কোন। আজকের মাহফিল 100% আল্লাহর দরবারে কবুল। মারহাবা কোন। এখানে একটা রসুলের সুন্নত জিন্দা হইছে, সেজন্য আল্লাহর দরবার মাহফিল কবুল। কথা বলেন ঠিক কি ঠিক না? কোন ব্যক্তি যদি একটা সুন্নত জিন্দা করে 100 শহীদের গলা কাটা সওয়াব। সুবহানাল্লাহ জোরে কন। আরেকজন কে আছেন যুবক, দাঁড়ান তো, যে হুজুর আমি আর জীবনে দাড়ি কাটবো না, খোর লাগাবো না। যারা দাড়ি কাটেন, দাড়ি আছে, দাড়ি আছে, মানে হালকা আছে, আর দাড়ি কাটবেন না। নাম কি? সালাউদ্দিন ভাই। উনি ওয়াদা করছে আর জীবনে দাড়ি কাটবে না, খুর লাগাবে না। মারহাবা কোন। আজ থেকে নামাজ কাজা করবেন, নামাজ কাজা করবেন, আর নামাজ কাজা করবেন। মারহাবা কোন। আল্লাহ আমার সালাউদ্দিন ভাইরে সালাউদ্দিন আইয়ুবীর মতন তুমি কবুল করো, বীর সালাউদ্দিন আইয়ুবীর মতন একজন মুজাহিদ হিসাবে কবুল করো, কোন আমিন। মাশাআল্লাহ, দুইজন পাইলাম আশিক রাসূল, দুইজন পাইলাম আশিক রাসূল। হ্যাঁ কি দাঁড়িয়ে রাখবো? দাঁড়াও। নাম কি? শাহ আলী। বিয়া করছো নি? বিয়া করছে, মাশাআল্লাহ। আল্লাহ শাহ আলীরে কবুল করে, জোর করে আমিন। এই মিয়া, এই ওয়াদা টাকা দিয়ে পাওয়া যাবে না, কতক্ষণ ঠিক ঠিক না? এটা অরিজিনালি নবীর ভালোবাসা, কতক্ষণ ঠিক ঠিক না? এটাই হলো আশিক রাসূল, এটাই হলো ইমানদার, কতক্ষণ ঠিক ঠিক না? সেজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলটা কবুল করে, জোর করে আমিন, আরো জোর করে আমিন। এই মাহফিলটা আগামী বছর হোক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই? হাত নামান, হাত নামান।